আসলে একটা কথা কি জানেন ভাই, সত্যি কথা যেটা, আমি মাত্র নামাজ পড়ে উঠলাম, মাগরিবের নামাজ, তাই মনে করলাম একটা ভিডিও করি। আসলে সত্যি ভাই, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, যাই কিছু বলেন ভাই, সত্যি কথাটা বা গোপনতা জিনিসটা মানে যারা সফল হয়েছে, যারা এইসব লাইনে সফল হয়ে গেছে, যারা এইসব লাইনে উপরে উঠে গেছে, তারা কখনো ছোটো ইউজার যারা আছে মানে তাদেরকে হেল্প করতে চায় না। আপনি দেখেন, আমি যেতগুলো ভিডিও দেখছি ভাই, বিশ্বাস করেন ভাই, আমি আসলে এতটুকু সময় আগে পাই নাই। এখন ভাই রাতে দিন ঘুম মাইরে ভাই ইউটিউব বলেন, ফেসবুক বলেন ভাই, যত জনের ভিডিও দেখি সবাই একটা কথা বলে কি, মানে ভিডিওর আগে একটা কমেন্ট লেখে বা একটা টাইটেল লেখে সুন্দর করি, আপনি কি ইউটিউবে সফ মানে সফল হতেন চান, আপনি কি ফেসবুকে সফল হতেন চান, আমার ভিডিওটা দেখুন। এরকম ভাই হাজার হাজার ভিডিও দেখছি ভাই, বিশ্বাস করেন ভাই, একটা মানুষ আজ পর্যন্ত কখনো মানে ভালো একটা বুদ্ধি দেয় না ভাই। এটা সবচেয়ে খারাপ লাগে ভাই, সবচেয়ে কষ্ট লাগে জিনিসটা। আপনার কাছে কেমন লাগে আপনি জানাবেন। আপনি কি সফল হতে পারছেন আজ পর্যন্ত ওদের ভিডিও দেখি বলেন? আমি হতে পারি না ভাই। যদি হতে পারেন তাহলে আপনি আমাকে জানান। আসলে একটা জিনিস কি ভাই জানেন, মানে তাদের ভিতরে কি জিনিসটা, তারা কেন মন খুলে কথা বলে না, তারা কেন জিনিসটা, আমি যেমন একটা জিনিস শিখলাম, ঠিক আছে, আমি আপনাকে শিখলে সমস্যা কোথায়, আমি এই জিনিসটা বুঝি না ভাই। আপনি দেখেন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যারা সফল হয়েছে তারা কীভাবে হয়েছে ভাই? আমাদের কারণে, তাই না? আমরা ওদের ভিডিও দেখি দেখি ওদের ভিউ, ওদের মিনিটগুলো বা ওদের সাবস্ক্রাইব বলেন, ওদের মিনিট বলেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আমরা এগুলো করি করি ওদেরকে বড় করছি, তাই না? আর ওরা আজকে আমাদেরকে কিছু শেখায় না ভাই। এটা সবচেয়ে খারাপ লাগে, সবচেয়ে কষ্ট লাগে ভাই, সত্যি কথা। আপনার কাছে এটা কেমন লাগে আমি জানি না ভাই, এটা আমার কাছে সবচেয়ে খারাপ লাগে। আরে ভাই, আমি যেহেতু শিখছি, আমি আপনাকে শিখাই, আমি সবসময় বলি, আমি যা জানি আমি অন্যকে তা থেকে মানে তা শেখার চেষ্টা করি সবসময়। আপনি যদি না জানেন আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে শিখাবো, সত্যি বললাম, প্রমিস করছি। আপনি দেখেন আমার কাছে যতগুলো লোক ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আমাকে যেতগুলো লোক আমার মেসেঞ্জারে লক দিছে, আমি সবাইকে কমেন্ট আনসার উত্তর দেওয়ার চেষ্টা করছি। আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, একদিন না একদিন আমি মানে তাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করছি ভাই, যারা আমাকে প্রশ্ন করছেন। আসলে ভাই আসেন আমরা সবাই মিলে কাজ করি, ইনশাল্লাহ আমি আমরা এগিয়ে যেতে পারবো ভাই। আর এভাবে কাজ চলবে বলেন? আমরা এভাবে আর কত বছর কাজ করবো? ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, আমরা কত বছর আর কাজ করব। আমাদের তো একটু সফল হতে হবে, তাই না? আমরা যদি সফল না হই তাহলে ভাই আমাদের কী লাভ? আমরা এগুলো চালাই, সময় নষ্ট করি বলেন ভাই। এটার পিছনে ভাই অনেক সময় দিতে হয় ভাই। আমি জানেন আপনি অনেক সময় দিই, ইউটিউব বলেন, আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে আমি অনেক সময় দিই ভাই, বিশ্বাস করেন। তার ফলেও ভাই মানে সফলতার মুখ এখনও পাই নাই, সত্যি কথা ভাই, সবচেয়ে খারাপ লাগে ভাই। আসেন আমরা সবাই সবার মানে সবাইকে হেল্প করি, সবাইকে সহযোগিতা করি, সবাই যেহেতু উপর উঠতে পারে ভাই। টাকাগুলো আপনি এক টাকা পান আর দুই টাকা পান, এটা কোম্পানি দিবে আপনাকে, ঠিক আছে? আপনার কোনো এখানে লস নেই ভাই। তাহলে আসেন আমরা সবাই সবাইকে হেল্প করি, এটাই সবচেয়ে ভালো হবে। সবাই সবার পাশে দাঁড়াই। আল্লাহ হাফিজ।